চিলমারী নদী বন্দরের যে জায়গাটা ছিল সেখানে আমরা লাইভে ছিলাম। তো সেখানকার বন্যা পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন বর্তমানে আমরা আছি হলো যে রাজার ভিটার যে বন্যা পরিস্থিতি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভে আসলাম। তো আপনারা আসলে যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন যে চারদিকে আসলে পানিতে একদম সবকিছু তলিয়ে গেছে। তো এখানে একজন মাছ ধরছেন, এই প্রতিকূল পরিবেশেও তিনি তার জীবিকা নির্বাহের জন্য আসলে এখানে মাছ ধরছেন। তো আপনারা যদি দেখেন চারদিকে একদম পানিতে সবকিছু তলিয়ে গেছে। এইদিকের যে বাড়িগুলো ছিল সেখানেও মোটামুটি ভালো পরিমাণ পানি ঢুকে গেছে। এরকম পরিস্থিতিতে আসলে যাদের বাসা পানিতে তলিয়ে গেছে তাদের জন্য চলাচল খুবই কষ্টকর হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন কলার গাছের তৈরি ভুড়াই করে আসতেছে। আসলে এরকম পরিস্থিতিতে মানে আসলে নৌকা, কলার ভুড়া এগুলো ছাড়া আসলে চলাচল খুবই কষ্টকর হয়। আপনারা দূরে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো আসলে সবগুলাই পানিতে তলিয়ে গেছে। তো এখানকার যারা মানুষ আছে তাদের জন্য আসলে সবকিছু অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। তাদের জন্য বিশুদ্ধ পানির যে সমস্যা, বিশুদ্ধ পানির সমস্যার সৃষ্টি হয়েছে। তাদের খাবার দাবারের যে সমস্যা সেটা আসলে খুব বেশি দেখা যাচ্ছে। আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে চারদিকে আসলে অথৈ পানি, পানিতে চারদিকে একদম ভরে গেছে। এই যে এখানে একটি নৌকা দাঁড়িয়ে আছে, তারা হয়তো বা ওই পারে চলে যাবে। তো তারা তাদের ওই পারে যাওয়ার জন্য যা যাবতীয় লাগে তারা সবকিছু নৌকাতে করে নিয়ে যাচ্ছে, কারণ আসলে এই পরিস্থিতিতে ইচ্ছা মতো যাওয়া আসা করা খুবই কষ্টকর। তো তারা এই কারণে সবকিছু মজুত করে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আসলে। হয় না তো দিছি দেখ।
লাভ নাই, যা দেখবেন ওটাই লাভ। এই কয়দিনে মাছ, আর কোনো মাছ উঠবে?
আমরা এখন অবস্থান করছি চিলমারী উপজেলার রাজার ভিটা অংশে। এখানে আসলে বন্যার যে পরিস্থিতি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা লাইভে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে চারদিকে শুধু পানি আর পানি, প্রতিটি বাড়িতে আসলে পানিতে পানিতে তলিয়ে গেছে। এখানে কয়েকজন জালে করে মাছ মারছেন। আসলে এই বন্যাতে মানুষের পাশাপাশি এই যে গরু ছাগল যেগুলো আছে সেগুলোরও আসলে অনেক বেশি অসুবিধা যাচ্ছে, কারণ তাদের জন্য যে নির্দিষ্ট বসত ঘর বা তাদের জন্য যে জায়গা লাগে সেগুলো আসলে সবগুলো পানিতে তলিয়ে গেছে। তো তাদের দেখাশোনা করা বা তাদেরকে আসলে সেভাবে তাদের আসলে সেভাবে যত্ন নেওয়ারও কোনো উপায় নেই। আপনারা দূরে একটু দেখতে পাচ্ছেন যে এক চাচা আসলে অল্প একটু জায়গা, যেটা জায়গাটা শুকনো রয়েছে, সেখানে আসলে তার গরু ছাগল সাধারণ এবং সবার জন্য আসলে অনেক বেশি একটি খারাপ অবস্থা সৃষ্টি করেছে। আসলে প্রতি বছরই আমরা যদি খেয়াল করি যে আসলে প্রতি বছরই এরকম অবস্থার মধ্যে এখানকার যে মানুষজন আছে তাদেরকে, তো আসলে এখান থেকে বের হওয়ার জন্য আসলে প্রশাসন বা সরকারের যে পদক্ষেপ নেওয়া উচিত আসলে সেরকম কোনো পদক্ষেপই সরকার নেয়নি, যার কারণে আসলে প্রতি বছরই এখানকার যারা মানুষ আছে তাদেরকে এই যে বন্যার যে বর্তমান অবস্থা, এই যে খারাপ অবস্থা, এইটার ভিতর দিয়ে যেতে হয়। এই যে আপনারা যদি দেখতে পাচ্ছেন যে আসলে বন্যার যে অবস্থা এখন প্রতিটি বাড়িতে মোটামুটি হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে। আসলে তাদের জন্য যে চলাচলের যে অসুবিধা, তারপরে তাদের বিশুদ্ধ পানির সমস্যা ছাড়াও আরও অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে। আর আসলে এই বন্যা পরিস্থিতির যে বর্তমান অবস্থা আসলে সেটি আরও ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে। তো হয়তোবা যে পরিমাণে পানি বৃদ্ধি পাচ্ছে, হয়তোবা আজকে বা কালকের মধ্যে সেটি হাঁটু থেকে হয়তোবা কোমর পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এছাড়াও আমরা যতটুকু জানতে পেরেছি দূরের একটা বাঁধ আছে, বাঁধে হলো ভাঙনের সৃষ্টি হয়েছে। যদি সেখান থেকে যদি বড় ভাঙনের সৃষ্টি হয়, তাহলে যদি বাঁধটি ছিঁড়ে যায় তাহলে হয়তো বা এর থেকে বড় বন্যার আরও আমরা শঙ্কা করতেছি আসলে।
ব্রহ্মপুত্রের পানি গতকাল রাতেও বিপদসীমার অনেকটা নিচে ছিল, কিন্তু সেদিন সারাদিনই এবং আজকে সারা রাত মিলে আসলে সেটি বিপদসীমার মোটামুটি 50 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যেটি আসলে খুবই শঙ্কার একটি বিষয়। যা আপনারা দেখতেই পাচ্ছেন যে চারদিকে শুধু পানি, পানি, পানি। এখানে আপনারা কয়েকজনকে দেখতে পারবেন যে এই পানি, এই বন্যার এই প্রতিকূল পরিস্থিতিতেও তারা তাদের জীবিকা নির্বাহ করার জন্য জালের মাধ্যমে মাছ মাছ ধরতেছে।
অন্য জায়গায় এই দেখো কত যাওয়া যায়।
10 আর 2-3 মিনিট হলে 10 মিনিট হলে চলে যাবো। আর দূরে একটি নৌকা দেখা যাচ্ছে, সেটি আসলে হয়তোবা তাদের যে খাবার দাবার বা মালামাল যেগুলো লাগে আসলে সাধারণত একটি পরিবারের জন্য যতটুকু যা সামগ্রী লাগে সেগুলো নিয়ে তারা আসলে ওই পারে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আসলে। কারণ এই পরিস্থিতিতে আসলে সব ধরনের দোকানপাট বা সব ধরনের যে প্রয়োজনীয় সামগ্রীর জন্য যে জিনিসগুলো লাগে আসলে সেগুলোর সংকট দেখা যায়। তো আপনারা যদি দূরে একটু খেয়াল করেন, আপনারা সেখানে দেখতে পারবেন যে আসলে চরের যে বসত বাড়িগুলো আছে সেগুলো মোটামুটি সবগুলাই আসলে পানির নিচে তলিয়ে গেছে। তো তাদের জন্য আসলে খাবারের শুকনা খাবারের যে সংকট দেখা গিয়েছে সেটি পূরণের লক্ষ্যের জন্যই আসলে এখান থেকে দেখা যাচ্ছে যে এই পারে এসে মানুষজন নৌকাতে করে আসলে শুকনা খাবার এবং অন্যান্য যে সামগ্রী আছে সেগুলা বোঝাই করে সেগুলো নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন আসলে। বন্যার যে বর্তমান অবস্থা সেটি আসলে ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে। তো আসলে এখানে চারপাশে অনেক বেশি পানি থাকায় আমরা আপনাদেরকে আসলে সেইভাবে ভালোভাবে দেখাইতে পারছি না। আমরা চেষ্টা করব অন্য একটি জায়গায় গিয়ে বন্যার যে বর্তমানে যে অবস্থা আসলে সেই সম্পর্কে আরও ডিটেলস আপনাদেরকে জানানোর জন্য, দেখানোর জন্য। তো আজকে আমরা এই জায়গা থেকে আমরা লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি। তো আমরা পরবর্তী স্থানে গিয়ে আপনাদের সাথে লাইভে যুক্ত হবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম।